নিজের স্বপ্ন নিজে পূরণ করার মধ্যে মনে হয় অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
আমি আমার নিজের ইনকামে আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ করলাম আজকে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে আমার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো পূরণ করার তৌফিক দান করেছে আমাকে, আলহামদুলিল্লাহ। আমার এই ছোট্ট স্বপ্ন পূরণের ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা আশা করছি সবাই ভালো আছেন। একদম সকালবেলা রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে। আমরা আজকে চলে যাচ্ছিলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আমার সাথে ছিল বড়দুলা ভাই এবং তার পরিচিত কয়েকজন ভাইয়ারা ছিল। আমরা একদম সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল।
বেশ ভালোই লাগছিল, বাহিরে প্রচুর বৃষ্টি ছিল আর আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম।
আমরা মাওনা থেকে চলে যাচ্ছিলাম হচ্ছে কুড়িল বিশ্ব রোড অ্যান্ড কুড়িল বিশ্ব রোড থেকে আমরা চলে যাব হচ্ছে যমুনাতে। এখান থেকে এবার আমরা রিক্সা করে চলে যাব যমুনা ফিউচার পার্কে। সো এখানে আমাদের আর একটা মেম্বারের জন্য আমরা দাঁড়িয়েছিলাম। দেন ফাইনালি আমরা চলে এসেছি যমুনার সামনে। এবার হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করতেছিলাম। আমরা যেহেতু আটটা সাড়ে আটটার দিকে বের হয়েছিলাম, মানে নয়টার দিকে হচ্ছে গিয়ে আমাদের গাড়িটা ছাড়া হয় এবং আমরা প্রায় হচ্ছে গিয়ে অনেকটা টাইম এক ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছিল আমাদের এখানে আসতে। আমরা সাড়ে এগারোটার দিকে হচ্ছে গিয়ে এখানে চলে আসি। যেহেতু আমরা ফোন কিনবো তাই আমরা হচ্ছে গিয়ে ফোনের যে ফ্লোরটা আছে সেখানে যাচ্ছিলাম। এরপর আমরা ফোনের ফ্লোরে চলে আসি আর এখান থেকে আমাদের ফোন দেখা স্টার্ট হয়। আমরা আগে থেকে ডিসাইড করে এসেছিলাম কয়েকটা দোকান যেগুলোতে আমরা যাব। সো সেই দোকানগুলো আমরা খুঁজতেছিলাম। প্রথমেই মূলত আমরা কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমি যেহেতু ফোন সম্পর্কে তেমন কোনো কিছু বুঝি না, সো এখানে ভাইয়ারাই সবকিছু দেখতেছিল আর আমি শুধু একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। আমরা বেশ কয়েকটা দোকান হচ্ছে গিয়ে ঘুরে ঘুরে দেখতেছিলাম। যেহেতু আমরা তিন চারটা ফোন কিনবো এর জন্য অনেকটা সময় লাগে আমাদের ফোন দেখতে। তো এখানে ভাইয়ারা ফোন দেখতেছিল আর আমি এই পাশে ভিডিও করতে ব্যস্ত ছিলাম আমার নিজে। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যদিও সবাই হচ্ছে গিয়ে দেখতেছিল ফোন আর আমি তো আমার নিজেকেই দেখতেছিলাম আয়নার মধ্যে। এই দোকানটাতে আমাদের বেশ কিছু ফোন পছন্দ হয়ে যায়, কারণ আমরা বেশ কয়েকটা ফোন কেনার জন্য এসেছিলাম। তো তার মাঝখানে একটা ফোন আমাদের এই দোকানে পছন্দ হয়। দেন হচ্ছে গিয়ে সেটা নিয়ে কথাবার্তা চলতেছিল আর এখান দিয়ে আমি চা খাচ্ছিলাম। পরবর্তীতে ওনাদের সাথে আমাদের দামে মিলেনি, যার কারণে আমরা হচ্ছে গিয়ে অন্য দোকানটাতে চলে আসি। এবার চলে এসেছিলাম আমরা ডিজমোতে, আর ডিজমোতে এসেই কিন্তু আমাদের ফোন পছন্দ হয়ে গিয়েছিল। আর এই শপটা কিন্তু অনেকটা ট্রাস্টেড একটা শপ, যার কারণে আমরা মূলত এখান থেকেই নিয়েছিলাম। তো ফাইনালি এই পাশে হচ্ছে গিয়ে ভাইয়ারা সবাই হচ্ছে গিয়ে টাকা গুনতেছিল আর আমি বসে বসে দেখতেছিলাম। অনলাইনে আমি ওনাদের অনেক রিভিউ দেখেছি, অনেকেই এখান থেকে ফোন নিয়ে পারচেস করে অনেক ভালো রিভিউ দিয়েছে। সো যার কারণে আমরা এই শপটা থেকেই মূলত ডিসাইড করলাম যে আমরা এখান থেকে একটা ফোন নেব। সো আমরা হচ্ছে ফার্স্ট ফোনটা এই দোকান থেকেই নিই, যদিও আমরা অনেক দোকান ঘুরে দেখেছি, তবে তাদের কালেকশন এবং তাদের ফোনের প্রিমিয়াম ছিল, কোনো প্রকার ঝামেলা ছিল না। তারপর আমি হচ্ছে গিয়ে এখানে টাকা গুনতেছিলাম। তারপর হচ্ছে গিয়ে ভাইয়া বলতেছিল যে এই পাশে চলে আসো, এখান থেকে হচ্ছে গিয়ে আমরা টাকা দিয়ে দেন ফোনটাকে নিয়ে নেই। সো এবার হচ্ছে গিয়ে আমাদের টাকা দিয়ে ফোনটা নেওয়ার পালা। আমাদের হচ্ছে গিয়ে ফার্স্ট ফোন নেওয়া ডান। সো এটা হচ্ছে গিয়ে আমাদের ফার্স্ট ফোন নেওয়া ছিল। এর পরবর্তীতে আমরা আরেকটা ফোন দেখার জন্য ঘুরতেছিলাম। সো আমাদের যেহেতু কয়েকটা ফোন নিব আমরা একসাথে, সেজন্য ফার্স্টে একটা দেখি, দেন হচ্ছে এটা নেওয়া হয়। এর পরবর্তীতে আরেকটা ফোন দেখতেছিলাম। এর পরবর্তীতে আমরা আরো কয়েকটা দোকান দেখার পর ফাইনালি আমরা একটা দোকান ডিসাইড করি। সেই দোকানের ফোনটা অনেক বেশি ভালো ছিল। দেন হচ্ছে গিয়ে সেই ফোনটাও আমরা নিয়ে নিই।
এইবার আপনারা গেস করবেন যে এই দুইটা ফোন থেকে আমি কোন ফোনটা নিয়েছি।
অবশ্যই কমেন্টের মধ্যে বলে যাবেন। যাই হোক, দেন হচ্ছে গিয়ে আমাদের যেহেতু কেনাকাটা শেষ হয়ে গিয়েছিল, এরপর আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। যাই হোক, আমি আমার নিজের ইনকামে যে একটা ফোন কিনতে পেরেছি তাতে আমি অনেক বেশি হ্যাপি। আপনারা প্রত্যেকে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ছোট্টখাটো স্বপ্নগুলো পূরণ করতে পারি। দেন এই তো আমরা বিকেলের দিকে বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছিলাম। যাই হোক, আমার আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।